নমস্কার, উচ্চ মাধ্যমিক 2024-এর ফলাফল অনলাইনে প্রকাশ হয়ে গিয়েছে। WBCHSE থেকে নোটিফিকেশান প্রকাশ করা হয়েছিল যে স্কুল এন্ড থেকে সামগ্রিক বিদ্যালয়ের যে রেজাল্ট বা ফলাফল সেটা ডাউনলোড করা যাবে, কিন্তু উক্ত দিনে কোনোভাবেই WBCHSE-র ওয়েবসাইট থেকে স্কুলের যে ওভারঅল যে মার্কশিট বা রেজাল্ট সেটার PDF বা এক্সেল কপি ডাউনলোড করা যায়নি। আজকে 9 মে 2024 WBCHSE-র ওয়েবসাইট থেকে ইনস্টিটিউশন লগ ইনে লগ ইন করে বিদ্যালয়ের সামগ্রিক যে ফলাফল বা রেজাল্ট সেটার PDF বা এক্সেল কপি ডাউনলোড করা যাচ্ছে। তো আমরা দেখে নেব কীভাবে ডাউনলোড করব। প্রথমে আসতে হবে wbchsc.wb.gov.in এই ওয়েবসাইটে এবং তারপর দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনস্টিটিউশন লগ ইন। এই ইনস্টিটিউশন লগ ইনে আমরা ক্লিক করলাম। এখান থেকে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে লগ ইন করতে হবে। আমরা মোবাইল থেকে লগ ইন করেছি এবং লগ ইন করে ড্যাশবোর্ডে চলে এসেছি। ড্যাশবোর্ডের ওপরে যে তিনটি ড্যাশ দেখা যাচ্ছে, এখানে ক্লিক করব। এই মেনুতে ক্লিক করে আমরা রিপোর্ট সেকশনে যাব। রিপোর্ট সেকশনে ক্লিক করে স্কুল রিপোর্টে ক্লিক করব এবং এখানে নিচের দিকে আছে HS result, আমরা এই HS রেজাল্টে ক্লিক করব। এখানে দেখা যাচ্ছে সেশন, সেশনে ক্লিক করলাম, 23-24 সেশন সিলেক্ট করলাম। Search by registration number blank থাকুক, কোনো অসুবিধা নেই। স্টুডেন্ট টাইপ রেগুলার বা কন্টিনিউইং বা স্পেশাল, যেটা আপনি ডাউনলোড করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। আমরা রেগুলার সিলেক্ট করেছি এবং এখানে লিমিটের ঘরে আমরা ম্যাক্সিমামটা দিয়ে দেবো, 500 দিয়ে দিলাম। এর ফলে সার্চ বাটনে ক্লিক করব এবং সার্চ বাটনে ক্লিক করার ফলে সমস্ত ছাত্রদের স্ট্যাটাস দেখা যাবে বা রেজাল্ট দেখা যাবে, যেটাকে আমরা এক্সেল ফরম্যাটেও এক্সপোর্ট করে নিতে পারবো। তো আমরা সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পর এমন একটি পেজ খুলবে যেখানে সেশন, ফুল নেম, তাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাস স্ট্যাটাস দেখাবে। আমরা এই এক্সপোর্ট এক্সেল এসে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এক্সেল ফাইল ডাউনলোড হয়ে যাবে। তো এমনভাবে আপনারা আপনাদের বিদ্যালয়ের সামগ্রিক রেজাল্ট ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে এই হচ্ছে আপডেট। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।